যদি তুমি কাউকে ভুলতে পারছো না, তোমার মাথায় সারাটা দিন তুমি না চাইতেও সেই মানুষটা তোমার মাথায় ঘুরে বেড়ায়, তুমি কিছুতেই তাকে ভুলতে পারছো না, তুমি চাইছো না তাকে মনে করতে, তার কারণও তুমি জানো না যে সে কি কারণে তোমার মাথায় বারবার আসছে, তাকে ভুলতেই পারছো না। যদি এমনটা তোমার সাথে হয়ে থাকে বন্ধু, তাহলে তুমি একদম ঠিক ভিডিওতে এসছো। আজকে তোমাকে এই কারণটাই আমি বলবো, এই ব্যাপারেই তোমাদের সাথে আজকে কথা বলবো। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো আমার যারা প্রিয় সাবস্ক্রাইবার, আমার যারা প্রিয় ভিউয়ার্স, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সদস্য হয়ে যাবে। তো চলো ভিডিওতে যাই। অ্যাকচুয়ালি বন্ধু দেখো, আমরা যখন যখন আমাদের মাথার মধ্যে কোনো স্পেশাল মানুষ সারাটা দিন ঘুরতে থাকে, হয়তো আমি চাই না তাকে মনে করতে, আমার কোনো কারণ নেই মনে করার, কিন্তু তারপরেও সেই মানুষটা আমার মাথায় কি তোমার মাথায় বারবার ফিরে আসে। এর কারণ কি? এর কারণ হচ্ছে অ্যাকচুয়ালি এই যে তোমার মধ্যে যে এনার্জিটা আসছে, এই যে তোমার মধ্যে যে সেই মানুষটার একটা ভাবনা, একটা চিন্তা তুমি পাচ্ছ, এটা ঘটানো হয় বন্ধু। অ্যাকচুয়ালি এটা তোমার ওই সেই সামনের মানুষ, যে মানুষটার কথা চিন্তা তোমার মাথায় মানে সব সময় আসছে, তুমি ভুলতে পারছো না, সেই মানুষটার দ্বারা কিছু না কিছু করা হয় যার জন্য তোমার মধ্যে তার সেই এনার্জি, ঠিক আছে, সেটা কাজ করে এবং তাকে তুমি কিছুতেই ভুলতে পারো না। তো কি করা হয় অ্যাকচুয়ালি দেখো, মানে এগুলো মানে অনেক মানুষ আছে তারা জানে না, না জেনেও কিন্তু তারা এই জিনিসগুলো করে এবং এই জিনিসগুলো করার ফলে তোমার তোমার মধ্যে যে এফেক্ট, সেই এফেক্টটা তুমি কিন্তু দেখতে পাও। তো অ্যাকচুয়ালি কি হয়, যখন তোমাদের কোনো সম্পর্ক ভালো থাকে, ধরো তোমার সাথে তোমার মনের মানুষ কিংবা তোমার পার্টনার, তার সাথে বহুদিন খুব ভালো রিলেশন ছিল, তোমরা খুব ভালো একে অপরকে ভালোবাসতে এবং তোমাদের মধ্যে যে বন্ডিং মারাত্মকভাবে ছিল, কোনো না কোনো কারণে তোমরা হয়তো আলাদা হয়ে গেছো, কিংবা কোনো সিচুয়েশনের জন্য হয়তো তোমরা নো কন্ট্যাক্ট, তোমরা কথা বলতে পারছো না, তোমরা একে অপরের সাথে দেখা করতে পারছো না। তখন কি হয়, মানুষ ওই যে তোমার অপর প্রান্তের মানুষ, সেই মানুষটার মনে যে একটা মিসিং এনার্জি থাকে, যে তোমাকে মিস করা, তোমাকে প্রচুর মিস করছে, হয়তো মিস করার ফলে সে যদি জানে এগুলো নিয়ে, তাহলে সে কি করবে, সে সে চাচ্ছে যে তুমিও যেন তাকে মিস করো, এবং শুধু মিস করো না, মানে সে চায় যে তুমি যেন তার তার কথা প্রচুর প্রচুর ভাবো এবং তার সাথে সম্পর্কটা যে বন্ডিং ছিল সেটা আবার নতুন করে যেন পুনরায় সেটা শুরু করা যায়। এবার সে কি করে, সে যদি জানে, সে দেখবে মেডিটেশন করবে তোমাকে নিয়ে, তোমাকে নিয়ে লাভ ভাইব্রেশন পাঠাবে, তোমাকে নিয়ে পিঙ্ক এনার্জি মেডিটেশন করবে। এই বিভিন্ন জিনিসগুলো যারা জানে তারা হয়তো এই জিনিসগুলো তোমার কাছে অ্যাপ্লাই করছে একমাত্র একটাই কারণে, যে তুমি যেন তাকে ভুলে না যাও, সবসময় তোমার মাথায় যেন সেই মানুষটি থাকে এবং তুমি তাকে যেন সবসময় মনে করো। এবং সে অবশ্যই হয়তো চাইছে যে সম্পর্কটা আবার সেই আগের মতো তোমার সাথে তৈরি করতে। কিন্তু বন্ধু, এখানে তোমার ব্যাপার যে তুমি তার সাথে সম্পর্ক রাখবে কিনা, কিংবা সম্পর্ক তুমি চাও, মানে যেটাই তোমার ইচ্ছে, যেটাই তোমার। তবে একটা কথা বলি, যদি তোমাদের সম্পর্ক হেলদি থাকে, যদি মনে হয় যে সেই মানুষটার সাথে পুনরায় সম্পর্ক করে তুমি তোমার লাইফে আরো সুন্দরভাবে এগিয়ে যেতে পারবে, কি খুশি থাকবে, তাহলে অবশ্যই তোমাকে কি করতে হবে আমি বলে দেবো যে এর এগেনস্টে তুমি কি করবে, তোমার করণীয় কি। এবার দেখো, যদি তোমাদের সম্পর্ক যদি হেলদি না হয়, যদি মনে হয় খুব টক্সিক তোমাদের রিলেশনের মধ্যে হয়ে গেছে, কিংবা তোমাদের রিলেশন যদি তুমি করতে চাও সেখানে অন্য কোনো কিছুর প্রবলেম হতে পারে, তাহলে নিশ্চয়ই আগাবে না, নিশ্চয়ই করবে না। কিন্তু যেটা তোমাদের যে টপিকে বলছি যে তোমার মাথায় কেন থাকে সারাদিন, তার কারণ হচ্ছে তুমি একজনকে ভুলতে পারো না, এর একটাই কারণ যে সে তোমাকে প্রচুর পরিমাণে ইয়াদ করছে। এবার যারা হয়তো জানে না, হয়তো law of attraction এই জিনিসগুলো তারা জানে না, তো তারা যদি না জানে, তারা নিজের অজান্তেই সে তোমাকে নিয়ে এতটা ভাবে, মানে গভীরভাবে তোমাকে নিয়ে সে চিন্তা করবে, গভীরভাবে তোমার কথা মনে করবে। এবং এই যে মনে করছে, দেখো law of attraction কিন্তু সবসময় কাজ করে, কেউ জেনে কাজে লাগায়, কেউ না জেনে কাজে লাগায়, কিন্তু law of attraction নিয়মেই এই দুনিয়াটা চলে। তো সেক্ষেত্রে সেই মানুষটা যদি তোমার সেই মানুষ এইসব জিনিস না জানে, সে কিন্তু অজান্তে অজান্তেই কিন্তু সে তোমার কথা এতটা চিন্তা করছে, এতটা ভাবছে, যে সেখানকার যে এনার্জি, সেই এনার্জি তোমার কাছে আসছে এবং তার ফলস্বরূপ কি হচ্ছে, তুমি তাকে ভুলতে পারছো না। তুমি চাইলেও তাকে ভুলতে পারছো না। তুমি সব সময়ের জন্য ওই তো তার নামটা তোমার মাথায় ঘুরে বেড়াচ্ছে। তার একটাই কারণ বন্ধু, তোমার ওই অপর প্রান্তের মানুষ তোমাকে নিয়ে প্রচন্ডভাবে মেডিটেশন করছে, লাভ ভাইব্রেশন পাঠাচ্ছে কিংবা পিঙ্ক এনার্জি মেডিটেশন করছে। আর যদি সে কিছু না জানে তাহলে সে এত গভীরভাবে হয়তো রাতের বেলা শুতে শুতে এত গভীরভাবে তোমাকে নিয়ে চিন্তা করছে, তোমাকে নিয়ে ভাবছে যে সেই এনার্জি আদতে মানে সেই লাভ ভাইব্রেশনই হলো এবং সেটা আসছে তোমার কাছে এবং তার কারণস্বরূপ তুমি তাকে কিছুতেই ভুলতে পারছো না। এবার এবার বলি যে তোমার কি করা উচিত। ধরো তুমি তুমি চাইছো যে সেই মানুষটাকে তুমি তোমার লাইফে ফিরিয়ে আনবে। যদি তুমি মনে করো, যদি খুব টক্সিক রিলেশন না হয়ে থাকে, তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে সেম জিনিস, ও যা করছে সেম জিনিস তোমাকে করতে হবে। তোমাকেও এখান থেকে ভাইব্রেশন সেন্ড করতে হবে, তোমাকেও ডিপ মেডিটেশন করতে হবে, টেলিপ্যাথি করতে হবে, লাভ ভাইব্রেশন পাঠাতে হবে। এই জিনিসগুলো তোমারও করা শুরু করা উচিত। এবং তুমি যখন এটা করবে, তুমি যখন আবার তাকে মানে ভাইব্রেশন পাঠানো শুরু করবে, এই পজিটিভভাবে সুন্দরভাবে ভাইব্রেশন সে রিসিভ করবে এবং তোমাদের দুজনের মধ্যে বন্ডিং কিন্তু বন্ধু আবার আগের মতো শুরু হবে। এবং যদি তুমি কিছু না চাও, তুমি যদি তুমি তাকে না চাও যে এই রিলেশনটা আবার আগের মতো শুরু হোক, তাহলে তুমি এগুলো করো না। এসব করাটা অবশ্যই তোমার পার্সোনাল ব্যাপার। যদি তোমার মনে হয় সম্পর্ক জোড়া লাগাতে চাও, তাহলে তুমি এই সেম জিনিসটা কিন্তু করতে পারো। যদি এটা করো তাহলে তোমাদের দুজনের মধ্যে বন্ডিং আবার আগের মতো আস্তে আস্তে শুরু হবে। টাইম দিতে হবে, পেশেন্স রাখতে হবে। তো বন্ধু, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট আমাকে করতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.